got <inaudible> <inaudible>

अल रे ओ महिरबानीाई रे गे करा निह अल ओ गु महिरबानी बागाई रे गे करो ला नि लो त

অলাহ সামে হারা হইল সেজন কারবা লার পামতো রে গুনাই ভাই রে গে কারবা লাগানি ল তো মাইকে গে অাই রে ও গুনর বাঙাই ভাঙাই রে কারবা লাগ তো মাইকে গে মারবা আল্লাহ 好。<到> আল্লাহ আল্লাহ আল্লাঙ আল্লাহ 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 হসবি রবি জল লাঙা মানসি পলবি ভাইর লাঙা মোর মোহাম্মদ সন্দ লাঙা হোহম্মদ সন্দ আল্লাহ লাই ই আল্লাহ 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 গাঙা কায়ল হোমে বলিও কাঙা আবদোল কাদর চলি কাঙা কায়ল হোম বলি কাঙা মানত হর জব

اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار يا الهي رحم فرما মুস্তফা কি ফুল দে দরোয়া যায় রহমত या কি ইহি রকম ফরমা মুস্তফা কি ফুল দেওয়া যায় রহমত দয়ালাল্লাহ একটু রহমতের নজর করে তাকে নাল্লা পবিত্র মাঘে মহরম কারবালা কাটাবিল হাবির পুকুর পার কবর বাসির স্মরণে এই এলাকার আমার দারিপাকা পাকা বাবারা যুবক নজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা সহ এলাকাবাসীর সুন্দর সহযোগিতায় তৃতীয় বাৎসরিক ওয়াজুদোয়ার মাহফিল সাজাইয়া মাহফিলের প্রারম্ভিকার লগ্নে আমার সঙ্গে কতগুলা দারিপাকা পাকা বাবারা যুবক নুজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ আল্লাহ তোমার শাহি শাহি পাক দরবারে গুনাগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুচি লাই আমরার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা কইরা নাও আল্লাহ আমার জীবনের গুণার দিকে তাকাইলে আমনার কাছে বড় ভয় বয় লাগে রে আল্লাহ আমার এই এলাকার ভাই বাবা রায় আর কতকাল দুনিয়ার রং তামাশা আড্ডাবাদির মধ্যে সময় কাটাইবা মুনাজাত হইতে ফেরে ভাই মাপ পাওয়ার আশায় আমার আল্লাহর দরবারে দেও না দুই কানে হাত বারে আরে ভাই আমরার বিশ্বাস আছে রে ভাই আমার আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবে না বাইরে রে তোমরা তো এই দুনিয়ার চির চাই বাসিন্দা না দুনিয়ার জমিন থেকে একদিন সাদা বার কিন কাপড় পরা বিদায় হইয়া যাইবা মুনাজাত কইরা আমার আল্লাহর দরবারে মাপ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইয়া দিলে আমদার বিশ্বাস আছে আমার দয়াল আল্লাহ একটা হাত খালি ফিরেয়া দিবে না এরে আমারে কাটা বিল এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা মুনাজাত হইতেছে গো মা আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া দেও মা আমার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত খালি ফিরিয়ে দিবে না গো মা মা আর কতকাল টিভি সিরিয়ালের পর্দায় সময় কাটাইবা মুনাজাত মা আল্লাহর দরবারে আমিন আমিন করে দুইটা হাত বাড়াইয়া দিলে আমরার বিশ্বাস আছে মা আমার আল্লাহ মনের সব মেক আশাগুলা পূরণ করে দিব আল্লাহ আজকের ঝানাতের বাগানে কে জানি হাত বাড়াইছে হাল্লা কার জানি জগতের মধ্যে আব্বা নাই হায় বাবা যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথারা গাম পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আজকে আব্বাজান নিজের রক্তরে পানি বানাইয়া অন্ধকার কবরে এমন আব্বাজাদের অন্ধকার কবরে শুয়া রইছে রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মাবুদ জানি না কে জানি হাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই হাই রে মা যে মারে মা কইয়া দিলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায় যেই মায়ের দিকে নাক নজরে তাকাইলে কবুল হজের সাবাব হইয়া যায় আমরার সামর্থ্য নাই সাত আট লাখ টাকা খরচ করে মক্কা মদিনা যাইতে কিন্তু আল্লাহ মা দুকিনের চেহারাটার দিকে তাকাইলে আমরার আমল নামায় তুমি একটা একটা করে হজের সাবাব দান করো আল্লাহ জানি না কোন এতিম জানি তারার মারে কবর গরের মধ্যে শোয়া দিয়া আসতে বাড়ির মধ্যে একা একা ঘরের মধ্যে খাবার খায় ঘরের মধ্যে চলাফেরা করে সবার মুখটা দেখে জনম দুঃখী মার চেহারাটা দেখে না আল্লাহ যাদের এমন মা দুঃখী অন্ধকার কবরে আম্মার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দাও মনিব আবার এমন অনেক এতিমেরা হাত বাড়াইছে গো আল্লাহ যাদের মাও নাই বাবাও নাই জনমের তিন গো আল্লাহ আল্লাহ তাদের পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করি প্রত্যেকের আম্মায় আব্বার কবর না যাতে ফয়সালা করে দাও দয়াল রে অনেকের দাদার বংশ দাদির বংশ আত্মীয় কুল কবরে প্রত্যেকের কবর না যাতে ফয়সালা করো আল্লাহ বিশেষ করে আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া তাবারুকের মধ্যে সব সহযোগিতা করেছে যেই সوتا মণ্ডলী অতিথি মণ্ডলীরা উপস্থিত হয়েছে প্রত্যেকের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ বিশেষ করে আমার ফিলিস্তিনের গাজার মুসলমানদেরকে হেফাযত দান করো সোনার বাংলাদেশের উপর তোমার khas রহমত বরকত দান করো আল্লাহ এই এলাকার যত মানুষ এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে আল্লাহ প্রত্যেক তুমি কবুলার মন শুরু করে নাও আল্লাহ আমাদের প্রত্যেক নবীর মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসীব করায়া আমাদের মরণের আগে আখির জবানে মধুর কালেমা পড়ায়া দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জবানে কেউ বন্ধ রাখবেন না জবান খুলে উচ্চ কণ্ঠে পড়েন আল্লাহুম্মা আমি